চুরির টাকায় যাদের চাকরি দিল তাদেরকে কোনো রকম টার্মিনেশন লেটার না দিয়ে আমাদেরকে বের করতে চাইছে, একটা বিভাজন করতে চাইছে।
মুখ্যমন্ত্রী এত ভয় পায়, সত্যের মুখোমুখি দাঁড়াতে তিনি ভয় পান।
আমি কলকাতায় থাকলে হয়তো এক সেকেন্ডে মিটিয়ে দিতে পারতাম।
মুখ্যমন্ত্রীকে চোর বলে হাজার হাজার মানুষ রাস্তায় বসে রাতে না ঘুমিয়ে বোতল বাজিয়ে চেঁচাচ্ছে। এই দৃশ্যতে মুখ্যমন্ত্রী কি বলছেন? তিনি বলছেন আমি ওখানে থাকলে এক সেকেন্ডে ঠিক করে দিতাম। এক সেকেন্ডে তিনি কি চোর থেকে বাটপার হয়ে ডাকাত হয়ে কি ঠিক করতেন বলে আবার গুল মারছেন।
আজকের যোগ্য অযোগ্যের তালিকা দিন। মুখ্যমন্ত্রীর খাটের তলায় ওএমআর এর মিরর কপিগুলো লুকানো রয়েছে, প্রকাশ করুন। ইতিমধ্যেই যারা অযোগ্য টেন্টেড তাদের টার্মিনেশন করুন।
আরে আপনার কি যায় আসে? কেন অন্যদের কথায় পা দিচ্ছেন? টেন্টেড কি আনটেন্টেড কি আপনার দেখার তো প্রয়োজন নেই। ওটা দেখার জন্য রাজ্য সরকার আছে, কোর্ট আছে। আমরা এভিডেন্স নেবো, আমরা কোর্টের কি বলা হয়েছে দেখব।
আমরা শুধু লিস্টটাই চাই, যোগ্য অযোগ্যটা আলাদা করে দিক, সেটাই দিতে পারছেন না।
এটা আপনার তো লিস্টের দরকার নেই। আপনি চাকরি করেন, আপনার চাকরিটা আছে কিনা দেখার দরকার, আপনি ঠিকমতো মাইনে পাচ্ছেন কিনা সেটা আপনার দেখার দরকার, অন্যটা আপনার দেখার দরকার নেই, ওটা আমাদের ওপরে ছেড়ে দিন।
যোগ্য অযোগ্য বৈধ অবৈধ তাদের কাছে নাম্বার, কিন্তু কোনটাকে তারা বলতে পারছেন না। তারা লিস্ট পাবলিশ করলে কেলান খেয়ে যাবেন, সরকার পড়ে যাবে।
ওদের ভোট চাই না, ওরা কোর্টে গিয়ে শুধু পিল খায়, পিল খায় আর পিল করে, পিআইএল করে করে বাংলার সর্বনাশ করছে।
যতবারই এই যে এরা পিআইএল করছে, পিল খায় পিল করে, এসব কথা ভুলভাল কথা, আজকে কোর্টের ইম্পর্টেন্স অস্বীকার করছে।
যারা মুখে কথা বলে বড় বড়, যারা কোনোদিন কিছু মানুষের জন্য করে না।
আজকে শুধু শিক্ষামন্ত্রী মুখ্যমন্ত্রী এই ট্যাগ লাগিয়ে এই চেয়ার থেকে এই সব কথা এরা বলছে বলে তুমি খেয়ে যাচ্ছ আর কিছু করতে পারছি না বলে মনে করছো। তুমি যাকে তোমার সার্ভিসের জন্য রেখেছো সে যদি তোমার টাকা চুরি করে তুমি তখন কি করবে? লোক পছন্দ না হলে লোক বদল করো। সিএমটা কাজ করছে না, কাটিয়ে আর একটা ভালো সিএম লাগাও।